অ্যাক্সিডেন্ট করে মারবো।
মরার কথা মুখে আনছে আবার, মরার কথা মুখে আনছে আবার। জানোয়ার।
ও
টাকা বেশি হয়ে গেছে বুঝেছো?
গাড়ি ধান দিচ্ছ কেন?
এই গাড়িটা
দে
लगी चोट ऐसी मेरे भोले दिल पे बिखर सा।
ও গাড়ি কিনেছে তো ছাড়।
বল, এই গাড়ি কিনলি কেন বল? মনে হয় এক বাড়ি দিবি।
ওই না, কাকা কোথায় অত?
তাহলে গাড়ি গাড়ি কিনা গাড়ি গাড়ি সব করে কত গাড়ি ধরে নাম নাম নাম
ও আহ
দে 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 লোকের গাড়ি।
নাম নাম নাম। গাড়ি কিনা সব।
সো হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। দেন তোমাদের ভালো আছে, কিন্তু আমি অনেক অনেক ভালো। তো এই ব্যাপারটা হচ্ছে কি, নতুন গাড়ি, হয়তো তোমরা হয়তো নতুন গাড়ি, কিন্তু না, এটা নতুন গাড়ি না, আমি একটা বন্ধুর গাড়ি, ঠিক আছে, আমি নিয়েছি জাস্ট রিয়াকশন নেওয়ার জন্য। মানে জিমের কাছে যাবো, যে বলবো নতুন গাড়ি কিনেছি, আর রিয়াকশন দেবো কেমন হয় দেখি। মানে আগে একটা ছিল, ওটা মানে ভালো লাগে না, এটা ভালো লাগে, দেখবো। আর মার তো খাবো, আমি জানি যে গাড়ি বেচেছি না বলে। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। যাই আমি নতুন কিনলাম আর
নতুন নাকি গোবর লেগে রয়েছে, নতুন নাকি গোবর লেগে রয়েছে, নতুন নাকি গোবর লেগে রয়েছে।
আরে নতুন জাস্ট এখনো ধোয়া ওয়াশ করা হয়নি বুঝলে। এই নিচে একটা কিছু দাও তো, নিচে, এই নিচে একটা কিছু দাও, নিচে একটা কিছু দাও, ভারী তো পড়ে যেতে পারে। ওই কাঠটা দাও তো,
এই তাই নিজের গাড়ি থেকে ওইসব কাজটা নিয়ে এসে বলো।
নিজেরই এটা, ওটা বেচে দিয়েছি। ভাল লাগছে না এটা বলো? ভাল লাগছে না?
এই কার গাড়ি এনেছো?
নাটক করে ও লোকের গাড়ি নিয়ে।
আগেরটা বেচে দিয়েছি, এটা কিনলাম সত্যি, কালকে কিনে নিয়েছি।
কার এটা?
দেখে যাও কেমন, দেখে যাও, ভাল লাগছে?
এই নোংরা গাড়ি নাকি কিনেছে।
নোংরা না, ওয়াশ করলে ঠিক হয়ে যাবে।
দেখ গোবর, এই দেখ সব গোবর।
ওঠো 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 ওঠো, ভাল লাগছে না?
কার গাড়ি এটা? কার গাড়ি?
হেভি সুন্দর আমার।
নিয়ে এসে ওঠো ওঠো। কার গাড়ি আগে বল?
এবার এখানে স্টিকার করাবো, স্মাইল কিলার।
দেখি নাম টাম নাম টাম লেখা,
উঠবা না।
নাম এখন লেখা হয়নি, কালকে কিনে এসেছি বলছি।
কারোর নাম যায় গাড়ি দেখে মনে হচ্ছে কালকে কেনা
ভালো লাগছে না?
পুরো কারো গাড়ি বুনু।
যায়
ভাল লাগছে না?
তো তোমার তো সেম, আবার কি ভাল লাগছে
কিন্তু আগেরটা থেকে, আরে ওটা ওটা বসি বসে লোকের গাড়ি করছে।
না। লোকের গাড়ি নিয়ে এসছো।
আমার গাড়ি কালকে রাত্রে কিনে এসেছি বন্ধু, না কালকে কিনে এসেছি বলছে, আগেরটা বেঁচে
কার কার বন্ধু টন্ধুর গাড়ি নিয়ে এসছে।
আচ্ছা তোর তো এই গাড়ি পছন্দ হয় না ডিউ?
দিয়েছি। কে ডিউক পছন্দ আমার, কেটিএম মানেই পছন্দ আমার।
পছন্দ? তাই তুই তো বলছিলি জিটি কিনবি, তা তুই তো বলছিলি
হ্যাঁ থ্রি নাইনটি, আবার জিটি
এই
জিটি
কিনবো,
তো দেখো আমরা দেখতে পাচ্ছি থ্রি নাইনটি।
কিনবি। হ্যাঁ,
হ্যাঁ
ডিউক থ্রি নাইনটি।
নিজের একটা রয়েছে, আবার সেম আবার কিনছে
ওঠো না, ওঠো ওঠো, ভালো লাগবে।
আমি উঠবো না।
লোকের বাইক।
ওঠো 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 ওঠো, ভাল লাগছে না?
না
কার গাড়ি এনেছো সেটাই তো বলছো না। কার ভাই এটা?
আমার গাড়ি আরসিটা,
কার ভাই?
কেন আগের গাড়িটা কি খারাপ ছিল?
আরসি আরসিটা অনেকদিন চালালাম, ওই জন্য ওটা বেচে দিয়ে।
অনেকদিন চালাই একটা মায়া নেই। ওই আমার কাছে, ওর কাছে, আমার কাছে পাঠাও, আমার কাছে পাঠাও।
গোবর টোবর লাগে রয়েছে বলছে, এটা কেউ
আরে ও
আরে এক চল না, গোবর গোবর করছে।
নতুন গাড়ি কেনে মার খাবে ও
পাগল।
কি সুন্দর গাড়ি দেখো।
একদম ভালো লাগে
ও ওই
কি গাড়ি?
লোকের গাড়ি
কি গাড়ি?
গাড়িতে হাত দিচ্ছ কেন?
পুরো নোংরা, পুরো নোংরা বুঝায় দেখো।
কি গাড়ি?
এ ওয়াশ করলে ঠিক হয়ে যাবে। না না চাবিটা দেবো না,
দেখি চালিয়ে দেখি, লোকের গাড়ি নোংরা পুরো।
চালিয়ে দেখি।
ওটো আগে ওটো, উঁচু করতে পারবা তো?
এই না উঠবে না তো, উঠবে না, উঠবে না।
এ পড়ে গেলে কিন্তু আমার কষ্ট হবে।
লোকের কি লোকের
কো দেখি
দেখো কি সুন্দর লাগছে, দেখো গাড়িটা,
গাড়ি এনে ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও, গাড়ি ফেলে দাও,
কিরাম গাড়ি?
দেখো দেখো,
গাড়ি ফেলে দাও। আচ্ছা তোর এই গাড়ি খুব পছন্দ আছে ভাই? একটা রয়েছে, একটু ভালো লাগে
ভাল লাগছে না বলো?
হ্যাঁ
না।
ভাল লাগছে না?
একটা রয়েছে, আবার কি করছে এই গাড়ি এনেছে?
ও হেভি সুন্দর গাড়িটা কিন্তু।
বিচ্ছিরি মার্কা গাড়ি একটা। আর সেই ঠিক ছিল।
আর সে নাম জানো তুমি? তাহলে এটা ভালো না? এটাও কেটিএম।
কেটিএমই ডিউক পছন্দ, থ্রি নাইনটি পছন্দ।
তোর তো ডিউক পছন্দ না, তুই তো বলছিলি জিটি নিবি।
জিটি নেবো এখন না পরে।
এই মিথ্যা কথা বলো না, কার বলো?
কার বল তাই
আমার গাড়ি বলছি, আমার গাড়ি কিনে এসেছি কালকে, আরসি বেচে দিয়েছি।
বারবার শুধু এক কথা বলো। মানে তো একটা থাপ্পড় মারি
তোর তোর গাড়ি কিনে এনেছিস গোবরওয়ালা গাড়ি, গোবর মাখা।
দাঁড়াও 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 দাঁড়াও, বলছো ওই গাড়িটা, আচ্ছা ঠিক আছে কিনেছো, ওই গাড়িটা বেচলে কেন?
তো বিক্রি টাকা কোথায় অত?
তাহলে গাড়ি গাড়ি কিনা গাড়ি গাড়ি সব করে নাম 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 নাম
ও আহ
দে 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 লোকের গাড়ি।
নাম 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 গাড়ি কিনা সব করে।
আর একটা গাড়ি কার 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 বল? দাঁড়াও, আমরা কি শুনে নি কার বলে? দাঁড়া
खत्म, bye bye, tata, good bye, गया।
ও
কার গাড়ি এনে থাকে সেটা তো শুনবো।
আমি কিনেছি বলছি তো।
লোকের গাড়ি এনে আমি কিনেছি।
এত সুন্দর গাড়িটা তোমাদের পছন্দ হচ্ছে না?
নোংরা গাড়ি ওরা কি কিনে নিয়ে এসছে বলতো?
মেয়ে মানুষ কি এমনি বলেছে?
দে ধরে দে,
লোকের গাড়ি কিছু হয়ে গেলে তোমার দোষ দেবে না?
মেয়ে আমার গাড়ি, মেয়ে মানুষ এমনি বলেছে এটা এত সুন্দর গাড়ি যদি পছন্দ না করো, এই জন্য
ইট কই।
সত্যি কিছু ওর মাথাটা ফাটিয়ে দাও।
মেয়ে মানুষ আছে।
মেয়ে মানুষ
এই না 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 না
তুই নিজের ভালো গাড়ি রেখে এই গাড়ি নিয়ে এসেছিস, তুই বলছিস মেয়ে মানুষ।
মনে হচ্ছে না এক মনে হচ্ছে না এক
ওই ওই না, পাগল নাকি?
কেন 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 তুমি গাড়ি, এই গাড়ি কার গাড়ি
গাড়ি ভাঙবা?
আমার মনে হচ্ছে এখন লোকের গাড়ি, ও কিনিনি আমার মনে
ছি।
আমার গাড়ি।
হচ্ছে।
তো তুমি কিনলে কেন?
কালকে রাত্রে
তোমার
আচ্ছা তুই কোথা থেকে কিনেছিস গাড়ি?
শোনো, ও
ঠিক আছে ওর বলতে দেবো না।
কালকে ভিডিও বানিয়ে গেলে ওই গাড়ি নিয়ে, কালকে ও ভিডিও বানিয়ে গেলে
শোনো, রাত্রে কল করলাম শোরুমে,
তোমার কি টাকার
হুম
বললো আরসিটা দিলে, আরসি দিলে আর চল্লিশ হাজার টাকা দিলে।
বললো আমার এই গাড়িটা নিয়ে যাও। হ্যাঁ
কেন?
হুম
এই তোমার টাকা বেশি হয়ে গেছে, তোমার টাকা বেশি হয়ে গেছে বলো।
ও টাকা বেশি না, আমার পছন্দ।
এই তোমার
এই মারছে কেন রে? এই মারছে কেন রে? এই মারছে কেন রে?
এবার গাড়ি ভাঙবো বলে দাঁড়।
না না না, আমার ভেঙে ফেলতে হবে, আমার ভাঙবে না।
গাড়ি এই দাও,
ঠিক আছে দাঁড়াও বলো, কোথায় কিনেছিস তুই গাড়ি?
এই এই খুব মিলে যাচ্ছে, দেখো কোনো কথা
তোর তো ঠিকই
ঠিক করেছে
হচ্ছে না।
করছে তো তুই।
আরসিটা বেশি শোরুমে কালকে ফোন করলাম
টাকা নষ্ট কর।
হুম হুম
জিটির জন্য, বললো জিটি এখন হবে না, তাই বললো কেটিএমটা নিয়ে যা, আর
হুম হুম
তারপরে তারপরে তারপরে
ডিউক থ্রি নাইনটি আছে,
আরে কিছু না, টাকা বেশি
আর
আরসিটা দিয়ে চল্লিশ
হয়ে গেছে।
আর
চল্লিশ হাজার টাকা দিতে বললো।
হুম
কি আর কি
চল্লিশ হাজার টাকা দিতে বললো, কালকে রাত্রে টাকা নিয়ে চলে গেছে আমি।
ছাড়ো।
আচ্ছা তুই এই এই গাড়ি চল্লিশ হাজার টাকা আর ওই বাইক দিয়ে
কেন তোমার টাকা বেশি হয়ে গেছে? হ্যাঁ টাকা,
এই অত কিছু বাদ দাও,
নিয়েছিস, তাই আমাদের বলদ মনে হচ্ছে দেখে।
ওর টাকা বেশি হয়ে গেছে।
ওর আগের গাড়িটা ভালো ছিল তো, এটা কিরকম শুয়োর উঠার মতন গাড়ি না,
হ্যাঁ
এ পাগল নাকি?
শুয়োরের মতন লাগছে না?
এই ওর ওর একদম
রক্ত পানা,
গাড়ি গাড়ি নিয়ে উল্টো পাল্টা বলছে, গাড়ি নিয়ে উল্টো পাল্টা বলছে।
বলদ না কি ও, বলদ না কি ও?
রক্ত পানা গাড়ি কিনে নিয়েছে, গোবর রয়েছে গাড়িতে, খড়ের প্যাকেট প্যাকেট
আবার আবার
ও ও
গুলো ওনাকে কিনে নিয়ে গাড়ি লোকের, আরে লোকেরই গাড়ি।
মেরে দেবো কিন্তু, এক এটা তুমি দোকান দোকান দোকান।
এ এ এ মারবি কি রে?
গাড়ি গাড়ি কিনেছে উল্টো পাল্টা। এসব গাড়ি চলে, এসব গাড়ি চলে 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 এসব গাড়ি।
আরে না, ওর ওর টাকা বেশি হয়ে গেছে, ওর টাকা বেশি হয়ে গেছে,
ফেল দে ফেল দে।
ও
টাকা বেশি হয়ে গেছে বুঝেছো?
গাড়ি ধান দিচ্ছ কেন?
এই গাড়ি চলে গাড়ি
দে,
लगी चोट ऐसी मेरे भोले दिल पे, बिखर सा गया।
বল, এই গাড়ি কিনলি কেন বল? হে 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 হে
ও
তুই এত মার খাচ্ছিস তাও লজ্জা নেই? হ্যাঁ
তা আমার পছন্দ বলে এটা কিছু নেই নাকি?
এই
ওরে তোর পছন্দ, তোর পছন্দ গুলি মারি তো কি নাম পছন্দ?
টাকা কি বেশি হয়ে গেছে?
এ চয়েস বিট।
কেন ভালো না?
এই আবার মারছে ওরা, আবার মারছে।
ভালো না, ভালো না, সাইজ বেশি আমার
এই টাকা বেশি হয়ে গেছে তোর, টাকা বেশি।
টাকা বেশি হয়ে গেছে, টাকা বেশি হয়ে গেছে।
কি অসভ্য এ।
টাকা বেশি হয়ে গেছে তো যেতে নিলি না কেন? এই এই রক্ত নিয়েছিস কেন?
জিটি আরে আমার বললো, আর কেটিএম মানে আমার পছন্দ, জিটি পছন্দ, পরে নেবো।
রক্ত কেটিএম মানেই ছাপড়ি।
ও তবে তো জিটি নেবো, জিটি প্রথমে পছন্দ ছিল না।
কি বাজে, কি
হ্যাঁ
এবার এটা নিয়ে সামনের চাকা উঁচু করে চালাতে পারবো,
ছি ছি ছি, কি ও
প্রথম প্রথম শোনো,
সামনের চাকা উঁচু করে চালাতে
তোমার মরণের বার হয়েছে না, তুমি
অ্যাক্সিডেন্ট করবে ও,
প্রথম প্রথম
সামনের চাকা উঁচু করে চালাবা,
মরবো তাই।
প্রথম প্রথম জিটি পছন্দ ছিল না, তারপর বললো জিটি জিটি, আমি ঠিক আছে তাহলে জিটি নেই, ফাটাবে ফাটাবে করছে লোকের মধ্যে নাকি ফাটাবে লোকের মধ্যে, তো ঠিক আছে তাহলে জিটি নাও। তাহলে তোমার এই গাড়ির ভুতুটা চাপাচ্ছে।
ও অ্যাক্সিডেন্ট করবে, ও অ্যাক্সিডেন্ট করে পাগল হবে, ও অ্যাক্সিডেন্ট করে।
সামনের চাকা উঁচু করবে, সামনের চাকা মরু মরণের মতো
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট করে মরবো,
এই গাড়িটা ফেলো,
বাড়াবাড়ি।
মরবো, অ্যাক্সিডেন্ট করে মরবো,
ওর মধ্যে ফেলো। মরার কথা মুখে আনছে আবার জানোয়ার।
অ্যাক্সিডেন্ট করে মরবো।
बिखर सा गया टूट के, जो धागे।
লাগছে
লাগুক তোমার চোখে মুখে।
গাড়ি আমার আচ্ছা কিনা তো আমাদের সামনে নিয়ে আসার কি দরকার?
গাড়ি ভালো, আমার পছন্দ।
এই গাড়ি নিয়ে চাকা উঁচু করে চালাবে বলে এই এই রক্ত পানা গাড়ি কিনে নিয়েছে।
হ্যাঁ, এবার সামনে চাকা উঁচু করতে পারবো।
অ্যাক্সিডেন্ট করার ইচ্ছা হচ্ছে ওর, অ্যাক্সিডেন্ট করবে।
এই এটা তো ওই গাড়ির চাবি, এইটা তো ওই গাড়ির চাবি।
এই
হ্যাঁ ওই গাড়ির চাবি না এটা?
তাই তো,
ও দিয়ে আসিনি এখনো।
কি
কি দিয়ে আসিস?
এ কোনটা বের করতে
কি দেখেছো কি উল্টো পাল্টা, কি উল্টো পাল্টা বোঝাচ্ছে দেখেছো?
এটা কোন গাড়ির চাবি? কই গাড়ি কই?
মার তো ভালোই খালি,
মার খাওয়ার কোনো লজ্জা
হ্যাঁ
দাও, ওটা দিয়ে স্টার্ট হবে, দাও
নেই।
না ইচ্ছা হবে না, দেখি
দাও।
কি আশ্চর্য,
ইমা চাবি রিং, সরি,
সরা। আমি চিনি না, আমি চিনি না ওই চাবি, দেখি সরা। কই হচ্ছে কই হচ্ছে কই?
মারটার খেয়ে নিয়ে দাঁড়িয়ে এখন।
এটা বন্ধুর গাড়ি।
বন্ধুর গাড়ি তো, তাহলে মার
মার খাওয়ার যে কি অবস্থা।
তুই সত্যি কিরাম মার খালি ইরফান,
মার খালি কেন?
কেন গাড়িটা ভালো লাগছে না?
পালের মতো খৈনির প্যাকেট গুজা রক্ত বানা।
মতো লাগছে আমার সাথে এমনি আরসি পছন্দ, আরসিটা থাকবে, প্লাস একটা জিটি কিনবো এখন।
আমার আরসি পছন্দ। হ্যাঁ
হ্যাঁ তুই জিটি না ভাই, কোনো আপত্তি নেই, কিন্তু তুই এই গাড়ি
এই গাড়ি নেওয়ার
কোনো আপত্তি নেই, কিন্তু এই এই হারামের
নিয়ে তুই যদি এরকম মজা করিস,
ভালো এটা,
এই দিয়ে যদি এই লোকের গাড়িতে একটা বাড়ি দেওয়া হতো তাহলে কি হতো
ঠিক আছে, সরি তোমরা মেরেছো,
আমি তো
বলতো?
ধন্যবাদ,
আমি তো আমার মনে হচ্ছে লোকের গাড়ি, ওই জন্য আমার গাড়ি
আমি তো
বলছে সরি মেরেছো ধন্যবাদ।
ভাঙ।
ধন্যবাদ, মেরেছো তোমরা, তোমরা যা মেরেছো আমি আর কোনোদিন এই গাড়ি কিনবো
প্রথম থেকে বলছি আমি কথাই। তুমি কি করতে গাড়ি এনেছো ফালতু?
এই ডিউক পছন্দ হয় না, কি নাম মনে হচ্ছে যে
আরে আগের দিন আমার বলছে কি, ছি,
আমার ভালো না। একটা কথা বলবো, তোমরা মেয়ে মানুষ বলে পছন্দ, কিন্তু আমার ছেলে শোনো
পেট মোটা নাম মাথা সরু।
আগের দিন আমার বলছে ডিউ গোপানা গাড়ি।
না, শোনো, তোমরা হয়তো মেয়ে মানুষ, আমরা ছেলে মানুষ, আমাদের পছন্দ,
হ্যাঁ
তো তুমিই তো পছন্দ করো না,
কিন্তু কিন্তু আমার আরসি বেশি
দেবো লাঠিটা, দেবো ওর
হ্যাঁ
পছন্দ, আরসি বেশি
হাতে,
বেশি পছন্দ।
পছন্দ, ওই জন্য তো আরসিটা
লাঠিটা দেবো ওর হাতে।
দাও
কিনেছি।
কই ক্যামেরা কই?
ক্যামেরা ওই দেখো, ক্যামেরাম্যানটাকে
এই ক্যামেরাম্যানের ধরে দে তো
ওই
সত্যি মাথাটা।
I am sorry Babu, I am
এই চলো ক্যামেরাম্যানের মারবো।
না
sorry,
তুমি আসো তো,
বাবু।
এই
ওর কিছু বলবো না, চলো
তুমি
লেগেছে বলে আবার
চলো আবার ক্যামেরাম্যানের দূরে হয়ে করে দেবো।
আর এই ডিউক কিনবি?
জিটি কিনবো,
হ্যাঁ এই আর থাকবে, ঠিক আছে,
ক্যামেরাম্যানে মারবো চলো।
আরসিও থাকবে, জিটিও কিনবো
আরে তুমি এর বকছো কেন? ক্যামেরাম্যানের কি ধরো তো,
না। এই ভিডিওটা শেষ করে দাও, শেষ করে দাও, আর কিনবো না গাড়ি।
ক্যামেরা অন করে শুধু।
দাও চাবি দাও, এটা দাও, আর
তোরা তো চাবি দেওয়া যাবে না।
কি ও ওই গাড়ি তো ওর না, ওই গাড়ি তো
টিকিট লিস্টটা দাও।
হ্যাঁ তো ফ্রেন্ড ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, তারপরে এই গাড়িটা
ওর না, শোরুমে দিয়ে দিয়েছে না গাড়ি আমাদের।
লেগেছে
ভাঙবো।
হ্যাঁ এখন ভাঙা হবে, এখন ভাঙা হবে।
না হোক
এখন গাড়িটা ভাঙবো
কেন?
গাড়ি ভাঙা হবে,
কেন?
বন্ধুর
গাড়ির মালিক
এই কেটিএম বলে
না, এটা এটা স্কুটি, এটা
ডিউক। এই দেখ ডিউক।
ও ওই জন্য স্কুটির মতন লাগছে।
হট।